আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমার ভাই পীরজাদা আলহাজ মৌলানা মোহাম্মদ কাসেম সিদ্দিকী আল কুরাইশি ভাইয়ের সাথে আমি বলেছিলাম যে ভাই, আমার মাদ্রাসায় ছাত্রদের পাগড়ি পরানো হবে। তো আমার কম বেশি সবাইকে বলা আছে, চাচা জানদেরও বলেছি, মামা জানদেরও বলেছি, মামা তো ভাইদের ঘরে বলেছি, সকলকে বলা আছে, গ্রামবাসীদের ঘরে বলা আছে। খাস করে যে সমস্ত ওস্তাদ আছে এবং জ্ঞানী মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, পাড়া প্রতিবেশী আছে, সকলকে আমি বলেছি যে গত বছরে আমার পাগড়ি পরানো হয়নি। কেন পাগড়ি পরানো হয়নি? এই কারণে পাগড়ি পরানো হয়নি, গত বছর একটা বিভ্রান্তি তৈরি হয়েছিল। কেন এই দরবারের মাদ্রাসা আমার দাদুজানের হাতে তৈরি এবং আমার দাদুজান আমার মুজাদ্দিদে জামান দাদা পীরের নীতি আদর্শের মধ্যে থাকতেন বা ভালোবাসতেন। তার ইচ্ছা আশা ছিল যে এই দরবারে একটা মাদ্রাসা হবে, যেই মাদ্রাসাটা আমার মুজাদ্দিদে জামান আমার পীরের সহবতে বা পীরের নীতি আদর্শের উপরে এবং আমাদের পূর্বপুরুষ আমাদের দাদা হযরত হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির এই দরবারে হবে।